কিতাবখানার একটা ছাত্র বাসায় গিয়ে বিচার দেয় নাই যে হুজুরা মারে কেন ওরা এখন বুঝে যে উস্তাদের এতটুকু হক আছে উস্তাদ আমাকে যদি এতটুকু শাসন না করে তাহলে শাসন না করা জুলু এটা কিতাবখানা ছাত্র বুঝে নিজে পড়তে হবে ওই যে পড়া পারে না পিছিয়ে যাচ্ছে এটার কারণ কি আপনি কারণটা খুঁজেন মানে আমার পড়ানো ডেলিভারিটা কি ভালো না একজন শিক্ষকের ক্লাসে মারতে হয় এটাই প্রমাণ উনি একজন ব্যর্থ শিক্ষক নুরানি হেসখানা ছাত্র বুঝে না তাহলে আপনি কি করবেন ওই পরে না পারে না ওরে মারতে হয় সমস্যার মূলে যান কি সমস্যা তাহলে ওর পড়ার চেতনা জাগ্রত করবে এখন ছাত্র যদি অমনোযোগী হয় ওষুধ হইলো তাকে মোটিভেশন দিতে হবে কি ওষুধ হইলো তার ভিতরে একটা আগুন আছে এই আগুনটা আমার কি করতে হবে জ্বালা আগুনটা আছে তো ঠিক না আল্লাহে তো ওর ভিতরে একটা আগুন দিছে কিন্তু পাঁচ বছরে অনেক ছাত্র পাইছেন না যারা পড়া পারে না এই পাঁচ বছরে মানে পাঁচ বছরে যে পড়া পারে না মারার কারণে কি কেউ পড়া পারছে ফ্রেন্ডলি এখন সাথে শিক্ষকরা কারণ ওই নিজেও বিপদে পড়বে আপনাকেও বিপদে ফেলবে এই পুরা প্রতিষ্ঠানকে সে বিপদে ফেলবে আমাদের সবার অভিজ্ঞতা আছে যে মেরে একটা না পড়া পুরা পোলা এরা কি করা যায় না তাহলে আপনি করবেন কি এখন এই জায়গা আপনার সমস্যার মূলে যান ভাই আপনাকে ব্রেন খাটাইতে হবে চিন্তা করতে হবে ভাবতে হবে গবেষণা করতে হবে মনোযোগী হইতে হবে আমি একটা ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছি কি সিদ্ধান্ত এই যে আমি একটা বাটন ফোন চালাইতেছি কই যে মোবাইলটা দিলাম বাটন ফুল চালাই এরা চালাইতেছি ঠিক আছে কেন এটা আপনার মনোযোগ স্থির রাখবে এখন আপনি একটু ভাবেন আপনি শিক্ষক হিসেবে আলাদা একটা ডায়েরি রাখেন আপনার শিক্ষকতার কি কি প্রবলেম এই ডায়রিটা লেখেন আপনার ক্লাসে পাঁচটা বাচ্চা অমনোযোগী এই পাঁচটা বাচ্চার নাম লেখেন এই পাঁচটা বাচ্চা এরা পড়া পারে না এদেরকে মারতে হয় এদেরকে মারা প্রয়োজন তা এখন মারা তো যাবে না মাইন্সের গোলাপান মাইরা আমি কোন বিপদে পড়ব অন্যের ছেলেকে মানুষ বানাতে গিয়ে নিজে বিপদে পড়া বুদ্ধিমানের কাজ না খবরদার ভাই উস্তাদ কাউকে না এই যে যারা নতুন আপনি এই জায়গার কাউকে চিনেন না কে আলেমের পোলা কে আল্লাহর পোলা কে কার পোলা জানেন না খামাকে আরেকটা বাচ্চারা কি জন্য আমি গায়ে টাচ করব এটা ব্রেনে নেন যে আমরা বিলকুল ছাত্রদের গায়ে টাচ করবো না এটা আমরা মুখে বলি আমরা বিলকুল ছাত্রদের গায়ে টাচ করবো না এটা আপনার আজম বিল দুনিয়াতে কোনো ওষুধ নেই এটা আপনার এরাদা যে আমি মারুম না ক্লাস নেই না বসি বসি উস্তাদ বলেন বসি আর না মারতে হইলে উস্তাদের একটু অতিরিক্ত পরিশ্রম লাগে আর অতিরিক্ত পরিশ্রম আপনাকে আগায় দিবে কি উস্তাদ উস্তাদামতে এলে একটু কি লাগবে তা অতিরিক্ত পরিশ্রমই তো আপনাকে আগায় দিবে তো ওই জায়গায় পড়াই আর এই জায়গায় এসে পড়ায় হেডিও নুরারি পোলাপান মারি না সত্যি ভাই একটা টাচ দেই দেয় মাঝে মাঝে মনে চায় মারি কিন্তু আমার ব্রেনে থাকে না রে ভাই মারবো না কারণ ওরে মেরে তো আমি কোন ফায়দা তুলতে পারবো না কিতাবখানায় পড়াই কিতাবখানায় ছাত্র করে টুকটাক কিছু শাসন করি কিতাবখানার একটা ছাত্র বাসায় গিয়ে বিচার দেয় নাই যে হুজুরা মারে বুঝছেন কেন ওরা এখন বুঝে যে উস্তাদের এতটুকু হক আছে উস্তাদ আমাকে যদি এতটুকু শাসন না করে তাহলে শাসন না করা জুলু এটা কিতাবখানা ছাত্র বুঝে নুরানি হেসখানা ছাত্র বুঝে না তাহলে আপনি কি করবেন ওই পরে না পারে না ওরে মারতে হয় সমস্যার মূলে যান কি সমস্যা মূলে যান যে আসলে একটা ছাত্রের সাথে সংশ্লিষ্ট আপনি একা না আপনি একজন শিক্ষক আপনি সম্পৃক্ত ছাত্ররা সম্পৃক্ত প্রতিষ্ঠান সম্পৃক্ত গার্ডিয়ান সম্পৃক্ত আপনি একটু গবেষণা করেন যে এই যে ছাত্রটা আমার সামনে পড়তেছে এই ছাত্রটা যে পড়া পারতেছে না পিছিয়ে যাচ্ছে অমনোযোগী অরে মারার প্রয়োজন তাহলে ওর সাথে তো আমি একা না ওর সাথে প্রতিষ্ঠান সম্পৃক্ত আমি সম্পৃক্ত ওর মা বাবা সম্পৃক্ত অসম্পৃক্ত সম্পৃক্ত তাহলে ওরে যে মারার প্রয়োজন ও যে পড়া পারে না পিছিয়ে যাচ্ছে এটার কারণ কি আপনি কারণটা খুঁজেন আমি শিক্ষক হিসেবে কি ওরে খারাপ পড়াচ্ছি তাহলে আমার পড়ানোর ডেলিভারিটা কি ভালো না যদি আপনি দেখেন যে আমি শিক্ষক হিসেবে আমার পড়ানোর ডেলিভারি কিনা ভালো না তাহলে আপনি নিজের পড়ানোর ক্যাপাসিটি বাড়ান যা হলো আপনি এমন যে আমি ক্লাসে আসি অধিকাংশ বাচ্চাই আমার কন্ট্রোলের বাহিনী প্রত্যেকদিনই আমার কাউকে না কাউকে মারতে হয় একজন শিক্ষকের ক্লাসে মারতে হয় এটাই প্রমাণ উনি একজন ব্যর্থ শিক্ষক কি বল অবস্থা জি হুজুর একবার এই সত্য ক্লাসে আমার মারার প্রয়োজন এর মানে কি আমি একজন ব্যর্থ শিক্ষক আচ্ছা এখন কথা হইলো হুজুর আপনারকে ব্রেনে নেন যে না কথাগুলো আমি পজিটিভলি নিই নেগেটিভলি তাহলে আমি তাকে শাসনটা কিভাবে করবো তো মার মানে পড়াই তুইব না তার আগে আপনি সমস্যার মূলে যান কি আমি কি শিক্ষক হিসেবে আমার কোনো ল্যাকিংস আছে কি না ভাই শিক্ষকতা দিয়ে আগাইতে হলে এগুলো খেয়াল করতে হবে যদি ল্যাকিংস থাকে আপনি লেখেন আমার ল্যাকিংস শিক্ষক হিসেবে আমার ল্যাকিংস নাই কার ওর মা বাবা অসচেতন ঠিক মতো পাঠায় না তার সে সকালে এলে বিকাল আসে না বিকাল আসে রাত্রে আসে না ছুটি পরে গেলে আসে না তাহলে সমস্যা কোন জায়গায় গার্জিয়ান আপনি প্রতিষ্ঠানকে এটা দৃষ্টি আকর্ষণ করেন এই বাচ্চাটা গার্জিয়ানের সাথে যোগাযোগ করেন বাচ্চাটা কিন্তু অনেক মেধাবী পড়লে পারে কিন্তু ওর গার্জিয়ান কিন্তু অসচেতন এটা আপনার দায়িত্ব আপনার প্রতিষ্ঠানকে এই টাকা যাতে আচ্ছা একবার দিচ্ছেন প্রতিষ্ঠান আচ্ছা ভাই দেখতেছি প্রতিষ্ঠান দেখেন কি করণীয় আমার জানাইছেন প্রতিষ্ঠান খবর নেই কি করণীয় হের উপরেও দায়িত্বশীল জানাইছেন আচ্ছা ভাই দেখতেছি কি করণীয় হ্যাঁ হুজুর বলেন কি করণীয় কথা বলে কি করুনীয় আপনি প্রতিষ্ঠানকে একবার জানাইছেন প্রতিষ্ঠান দাসেন আমলে নেন না আবার জানান আমলে নে আবার জান আমলে নে আবার জানান ছয় মাস জানাইতে থাকেন ছয় মাস পরেও যদি দেখেন এই প্রতিষ্ঠান আমলে নেয় না এই প্রতিষ্ঠানে খেদমত করার দরকার নেই খেদমত ছাড়েন এই প্রতিষ্ঠানে খেদমত করা মানে আপনি নিজের পায় নিজে কোড়াল মারা ঠিক আছে ভাই এবার কা আবহুড়াই ৰক যেই জাগাম লৈ যাবে আপনি বলছেন যে এই বাচ্চাটার এই অসুবিধা হুজুর ফোকাস করলাম সংশোধন করেন আমিও আছি আপনার সাথে আমি আপনাদের বিশ্বস্ত আপনি বারবার বলার পরও প্রতিষ্ঠান কিনে নাই এই প্রতিষ্ঠানে খেদমতের দরকার নেই প্রতিষ্ঠান পাল্টান এই প্রতিষ্ঠানে থাকলে আপনিও পিছিয়ে যাবেন প্রতিষ্ঠানও পিছিয়ে যাবে প্রতিষ্ঠান গুল্লায় যাক আপনি পিছিয়ে কেন আপনার জীবনের দাম আছে না ভাই সুতরাং আপনার যদি দেখেন গার্জিয়ান অসচেতন একবার জানাইছে নয়নি আবাস জানান আবাস জানান আবাস জানান আবাস জানান প্রতিষ্ঠান যেন বিরক্ত হয়ে যায় তখন আপনি প্রতিষ্ঠানের নজরে পড়বে বারবার জানানোর পরেও প্রতিষ্ঠান কিনে না তখন কি করণীয় নিজের নিজের কল্যাণ যদি চান এই প্রতিষ্ঠান পাল এই প্রতিষ্ঠানে থাকার দরকার নেই আচ্ছা গার্ডিয়ানো সচেতন ভাই আমরা অনেক কই না পরে না আব্বারে যান ভাই আব্বা আম্মা কি করবো বলেন বাপমা কান দেয় আপনারা তো অনেক বাপমা দেখেন না কান্দে দেয় হুজুর আমি কি করব বাপমাও গত দুই দিন আগে আমার গার্ডিয়ান আমাদেরই জায়গার ছাত্র উনি বলছে যে হুজুর আপনার আমি পাঁচ হাজার টাকা বেতন দিব ওরে আপনার মধ্যে সে একটা কামে লাগা ঠিক যে হচ্ছে কতটুক সে পেরেছে নিতে ভাই এখন গার্ডিয়ানও তো পারে না গার্ডিয়ানও উনি কি করবো ওনার কি করার আছে রে ভাই আপনি দেখলেন কি যে না এই বাচ্চাটা পরে না বাচ্চাটা কি করে না তাহলে আপনি তাহলে সমস্যা কই পাওয়া গেল বাচ্চা যদি আমার সমস্যা আমারটা আমি সংশোধন করব যদি গার্ডিয়ানের সমস্যা আমি গার্জিয়ানকে কি করব সতর্ক করব যদি দেখি না বাচ্চাটা পড়ে না তাইলে এখন আপনি বাচ্চাটাকে নেমে হান বাচ্চাটাকে মোটিভেশন দেন বাচ্চাটাকে মোটা দাগে কথা শোনান ভিতরে একটা আগুন আছে আগুন আপনি টার্গেট করেন যে এই আগুনটা আমি জ্বালায় দিন ওর ভিতরে কি আছে একটা আগুন আছে ওই চিৎকার দিতে পারে ওই দৌড় দিতে পারে ওই খেলার জন্য ওয়ালটা ভাঙ্গে যায় না ওর ভিতরে একটা বারুদ আছে উস্তাদের কাজ হইলো ওই বারুদটাকে জ্বালায় দেওয়া আপনি উস্তাদ হিসেবে ওর ভিতরে যে বারুদ এই বারুদটাকে জ্বালান এখন ভাই যে বারুদ উস্তাদ কেমনে জ্বালানো কি এই ভারত জ্বালানোর জন্য আপনাকে পড়তে হবে কি করতে হবে ওস্তাদ আপনি ওস্তাদ শিক্ষকতার উপরে জীবনে কয়টা বই পড়ছেন শিক্ষক সহায়িকা একটা পড়ছেন এটা কোন জায়গাতে প্রশিক্ষণে এ এটু যে পুরোটা পড়ছেন

হচ্ছে যাই হোক তাহলে হুজুর দেখেন এক দুই তিন চার পাঁচ পাঁচ জনের আমরা যে গেলাম পাঁচ জনের একজনও শিক্ষকতার উপরে একটা কি করে নাই তাহলে আপনি ছাত্রকে মোটিভেশন দিবেন কিভাবে ওই মোটা দাগের কথা আপনি কিভাবে বলবেন যেই কথার দ্বারা ছাত্রটা আপনার গোলাম হইয়া যাবে ভাই এই কথাটা তো বলতে হবে তাকে কি করতে হবে বলতে হবে না এর ভিতরে আগুন আছে না আগুনটা জ্বালাইতে হবে না আপনি দেখেন না যারা জঙ্গি এরা কি করে একটা যুবক ছেলেরে এমন বয়ান দেয় বয়ানের চুড়ে নিজের ভিতরে বোম নেয়া সব ধ্বংস করে দেয় কেন ওই মোটা দাগের কিছু কথা সে শিখছে রপ্ত করছে এই কথাগুলো সে বলে এখন ছাত্র যদি অমনোযোগী হয় ওষুধ হইলো তাকে মোটিভেশন দিতে হবে কি দিতে হবে ওষুধ হইলো তার ভিতরে একটা আগুন আছে এই আগুনটা আমার কি করতে হবে জ্বালা ভাই আগুনটা আছে তো ঠিক না আল্লাহ তো ওর ভিতরে একটা আগুন দিছে কিন্তু এই আগুনটা আপনার জ্বালাইতে হবে এখন এই আগুন জ্বালানোর জন্য সেই কথাগুলো বলতে হবে কথাগুলো আপনি কই পাবেন এগুলো কোথাও লেখা নাই এই কথাগুলোর জন্য আপনার একটু লেখাপড়ার দিয়ে শিক্ষকতার উপরে দুই চারটা বই পড়েন আঁকাবিদ্দের জীবনী ছোট আঁকাবিদদের ছোটবেলা আছে না ভাই এটা কিনে একটু পড়েন লাইন টু লাইন দাগায়া দাগাইয়া দাগায়া ভাই মোবাইলটা রাখেন একটু পড়েন দেখবেন দুই তিনটা বই আপনার শিক্ষকতাকে এমন সুন্দর করবে আপনি বিদ্যুতের গতি তাগায় যাবে ছাত্র আপনার জন্য জান দিয়া লাগবে গার্জিয়ান করবো না ভাই আল্লাহ তকিউসমানী সাহেব বলছেন বিরানির ডেক এটা ঢাকা থাকলে গ্রাম আটকানো যায় না গ্রাম ছড়ায় যায় আর বিরিয়ানির ডেক যদি উদাম থাকে তাহলে এটা গ্রাম কি হয় না আচ্ছা তাহলে ছাত্র যদি দুর্বল হয় আমি কি করব হ্যাঁ হয় পড়ে নেই কেন নিজ দুর্বল তাহলে পড়ার চেতনা জাগ্রত কর পড়ার চেতনা জাগ্রত করার জন্য আমার কি করতে হবে নিজে পড়তে হবে এই যে আপনারা দেখলেন আমরা অনেকেই শিক্ষকতার উপরে এখনো একটা বই পড়ে শেষ করি নেই আচ্ছা গেল একটা আপনি অনেক মোটিভেশন দিচ্ছেন সব করছেন ভাই এরপরে হচ্ছে না এরপরে কি হচ্ছে না হয় পড়ে না কোনোভাবেই হয় পড়ে না এখন কি করবেন ভাই দুনিয়াটা কোনো জান্নাত না দশটা বারোটা বাচ্চা পড়ো না এর মধ্যে দুইটা বাচ্চা তো অতিরিক্ত অবদ্র অতিরিক্ত অমনোযোগী থাকতেই পারে কি ওজন মানে দুইটা বিয়া করলে একটা বউ ভালো পড়ে আর একটা বউ তেরা পড়ে ঠিক তো আপনার তো দশটা বাচ্চা তো দশটার মধ্যে একটা বাচ্চা তেরা পড়তেই পারে একটা বেশি দুর্বল হইতেই পারে। তা আপনি এই বাচ্চাটাকে কি করার অবস্থা যে মেনে নেওয়া যে না এটা দুনিয়া এটা জান্নাত না এই দুনিয়াতে এই আমার এতটুকু সমস্যা পড়তে আমরা এই এই চারটা ধাপে কথা বললাম